তো hello everyone, welcome back to the channel. আজকে মানে মেয়ের যে অন্নপ্রাশনে যে গিফট গুলো পেয়েছে সেগুলোই নিয়ে বসলাম, ভাবলাম ওগুলোকে আনবক্সিং করে নিই। আর এই যে আমার দুদিকে বসে আছে দুজন, জটিলা আর কুটিলা, দুজনের মধ্যে সারাদিন ঝগড়া লেগে থাকে। এই মেয়েটা আমার বেশ শান্ত, চলে গেল। তো যাই হোক, এইরকম ধরো দৌড়াদৌড়ি লাফালাফি হতে থাকবে, তো এটাকে তোমাদেরকে অ্যাভয়েড করতে হবে আর গিফট আনবক্সিং গুলো দেখতে হবে। আছে নাকি? চলো কোনটা আগে খুলবে? এটা সবার আগে আমি আগে এটাকে আনবক্স করে ফেলি, যদিও বা আমার মনে হচ্ছে এটা ভেঙে গেছে, কারণ ছেলে এটাকে হাত থেকে ধপাস করে ফেলে দিয়েছিল এবং তারপর থেকে এটাতে একটা আওয়াজ হচ্ছে, বোধহয় কাঁচের কোনো জিনিস ছিল। তো এটা আগে খুলে নি। আচ্ছা এটা বলে দিই, এটা আমার ছেলের মাসিমণি মানে সিলভিয়া মাসিমণি ছেলের বার্থডের জন্য ছেলেকে গিফট করেছিল। আমাকে বলেছিল পরে খুলবি, আমি পরে খোলার জন্যই রেখেছিলাম। মনে হচ্ছে ছেলে এটার অবস্থা খারাপ করে দিয়েছে। হ্যাঁ এটা গেছে ভেঙে। এত সুন্দর কাপটা ছিল।
এটা বানানোর পরে আমি জুস খাবো।
আচ্ছা ও ভেঙে ওটাতে জুস খাবে, তো মানি এটাও মাসিমণি ও এটাতে জুস খাবে, যদিও বা হ্যান্ডেলটা ভেঙে দিয়েছে। তো এবার বুনি যেটা চুজ করেছে আমরা সেটা আগে খুলি, ঠিক আছে?
এই দাও নাও
বুনি এটা খায় না, don't do. এ নাও এটা খাও, তুমি এটা খাও,
নাও
যার যেটা কাজ। চলো তুমি এইখানে বসে বসে দেখো কি দেখবা, ঠিক আছে?
নাও মাম, না মাম,
তো এরপরে হচ্ছে একটা, বেশিরভাগ সব মানে কাঁসার জিনিস আর সোনা এগুলোই পেয়েছে ও।
এটা আমরা
এই যে এইখানটায় এটা দিয়েছে আমাদের ফ্ল্যাটেরই একটা বৌদি। এই যে বাবু, এটাতে করে তুমি ভাত খাবে। সুপ্রীতি বৌদি, সুপ্রীতি বৌদি এটা থালাটা, আর তার সাথে দিয়েছে একটা সুন্দর করে বাটি। বাবা পুচকি, তোমাকে নাম দিয়েছি পুচকি। পুচকি এটাতে কি খাবে? এই যে এটা করে খাবে তুমি, খুব আনন্দ না? আর তুই দিলি তো মগটা ভেঙে, এটা তোমার, চলো অ্যাওয়ার্ড, ঠিক আছে? এটা সাইড করে রাখলাম, ভেঙেছো তবুও ইউজ করতে হবে। আর এগুলোকে আমি এক সাইডে করি। চলো এবার কোনটা, এবার কোনটা, এবার কোনটা? আচ্ছা এবার এটা, এটার মধ্যে মনে হচ্ছে কি, মনে হচ্ছে এটার মধ্যে কি আছে?
এটা ভিতর খেলনা আছে,
খেলনা আছে। তোর কি মনে হচ্ছে এটার মধ্যে কি আছে?
সফট
সফট টয়। মনে হচ্ছে আমারও সফট টয়। চলো খোলো।
Teddy bear.
Teddy bear. আর এগুলোতে কোনো ইন্টারেস্ট নেই, আমরা কাগজ খাবো বসে আছি। মাম্মা, তো বুনুর তো এটাতে কোনো ইন্টারেস্ট নেই, এটাতে দাদারই ইন্টারেস্ট। এনে নিয়ে বসে থাকে এটাকে কোলে করে, নড়াচড়া কম কর।
মামা,
আচ্ছা, বুনি এটা ধরে টেনেছে, তো আমি প্রথমে এটাকেও খুলে দিই। এটাতেও বোধহয় একটা কাঁসার থালা বা কিছুই আছে, হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে। এইটাতে আছে একটা থালা, একটা বাটি আর একটা গ্লাস। দেখো এগুলো তো হয়ে গেল, সাইড সাইড করে দাও। আর এই যে এখানেও একটা থালা আছে, এইটা ওকে দিয়েছে ওর ছোট ঠাম্মি। ছোট ঠাম্মি বলতে আমার ছোট মাসি শাশুড়ি দিয়েছেন।
শাশুড়ি মানে তোমার কি হয়?
ওটা তুমি এখন বুঝতে পারবে না, তুমি বড় হও, যখন তোমার শাশুড়ি হবে তখন তুমি বুঝতে পারবে শাশুড়ি মানে কি হয়। ওলে বাবা, এটাও তার একটা থালা।
একটা থালা, চারটি থালা তো।
তুই তো আজকে কতগুলো থালাই খাবি রে?
না, সোনার থালা অনেকগুলো।
সোনার না, এগুলোকে বলে কাঁসার থালা। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা একটা চাঁদির বাটি আর চামচ, যেটা আমার ছেলে জন্য কেনা হয়েছিল, আর এটাই এখন সবকিছুতে চলে।
বুনিকে খাবার দুধটা।
আমার ছেলে এটা নিয়ে নাটক করে করে বুনিকে দুধ খাওয়ায়। যাই হোক, আর এই দেখো এইটাও দিয়েছে আমার একটা পাশের বাড়ির কাকিমা, সুন্দর একটা বাটি আর তার সাথে ঝিনুক। ঝিনুকে করে যেহেতু মেয়ে খাবে, আমি ঝিনুক ব্যবহার করতে পারি না, তাও চেষ্টা অবশ্যই করব। তাহলে এতগুলো বাটিতে করে কি খাবে তুমি? আর এই একটু ছোট্ট পড়া থালা আমার এখনই কাজে লাগবে কিছুদিন পর থেকে। এটা দিয়েছে আমাকে অনির বৌদি, তো এটাও বেশ সুন্দর। এটা করে মেয়ে কি খাবে? আর এটা করে কি খাবে জানি না, কাগজ খাবে। চলো এটা করলে কি খাবে তুমি? তাও ওর মামার বাড়ি থেকে যেটা খেতে দেয় ওই খাবারের জন্য ওটা দিয়েছে। তোমাদেরকে এবার দেখায় ও আর কি কি পেয়েছে। তো এখানে কতগুলো এই যে গিফট আছে, তার আগে প্রথমেই দেখিয়ে দিই যে এই মালাটা ওকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটার অনেক রকম কাহানি আছে। আমার মায়ের কিছু পুরনো সোনা ছিল, সেগুলোকে দিয়ে আমি কিছু এক্সচেঞ্জ করে নতুন নতুন জিনিস নিয়ে নিয়েছি। এবার তারপরে যেটুকু বাকি ছিল, দাও বাবা ওটা হারিয়ে যাবে। তারপরেও যেটুকু বাকি ছিল সেটুকু দিয়ে আর কিছু টাকা দিয়ে ওর বাবা আর আমি মিলে ওকে এটা দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ওর বাবার আর আমার তরফ থেকে, আর কিছুটা ওর দিদার তরফ থেকে গিফট। দিদা না থাকলে কি হবে, দিদার তরফ থেকে কিছু জিনিস তো থেকেই গেছে। এইখানে একটা এই যে আংটি, এই আংটিটা দিয়েছে ওর জেম্মা, আমি তোমার জেম্মা জেঠু মিলে যে যে মিলে এটা দিয়েছে। আর এই যে একটা পলা আংটি পেয়েছে, এটা আমার হাতে তো হবেই না, আমার মোটা মোটা আঙুল। তো যাই হোক, ভবিষ্যতে মেয়ে পড়তে পারবে। তো এটা দিয়েছে ওর মানি আর ওর দিদুন মিলে। আচ্ছা, তাছাড়াও আরেকটা পেয়েছে, কোথায় গেল কোথায় গেল, একটা পেয়েছে, এইটা হচ্ছে ওর মেজো ঠাম্মি দিয়েছে। মেজো ঠাম্মি মানে হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি।
আমি তো ভেতর ভেতর হয়ে গেল।
ভেতর ভেতর হয়ে গেলে তো কি হয়েছে? আচ্ছা, আর এই দেখো দুটো কি সুন্দর সুন্দর বালা পেয়েছে।
ছুরি ছুরি বালা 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 মান ছুরি।
হ্যাঁ, বালা মানে চুড়ি। তো এই বালা দুটো ওকে দিয়েছে, কে বলেছে, এটা দিয়েছে ওর কাকাই, হচ্ছে আমার দেওর। এই দুটো দিয়েছে আমার মেয়েকে, মেয়ের মাসিমণি মানে সিলভিয়া মাসিমণি দিয়েছে এই বালা দুটো। আর আমার মেয়ে খুব ফেভারিট একটা মামা আর মামি তাকে কি দিয়েছে, পায়ে ঝুমুর ঝুমুর নুপুর, তাই না?
মানে দেখো।
পায়ের জন্য ঝুমুর ঝুমুর নুপুর দিয়েছে। ও, আর এই যে হাতের বালা দুটো পড়ে আছে, এই দুটো দিয়েছে আমার ছোট মামি। এই যে এটা একটা ব্রেসলেট মতো খুব সুন্দর দেখা যাচ্ছে, এই ব্রেসলেটটা দিয়েছে আমার বড় মামি। তো আমাদের যেহেতু এটা একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো ছিল, তো বাড়ির লোকজনই বেশি ইনভাইটেড ছিল, পলাশিপাড়ার বড় মামি, ঠিক আছে?
বড় মামি পলসি পাড়ায়।
তো বাড়ির লোকই বেশি ইনভাইটেড ছিল। আর আমার মেয়ের কোনো যায় আসছে না যে আমি কি নিয়ে ভিডিও করছি, কেন করছি, কিসের জন্য করছি, ও কিন্তু নিজের তালে ঠিক মগ্ন হয়ে আছে। তো আমি এটাকে খুলে রেখে দিই, বাবা দিয়ে দাও, এটা ভবিষ্যতে পড়তে হবে তো, এটাই দিতে পারবো, আর কিছু দিতে পারবো না। তো তোমরা যদি আমার গোল্ড কালেকশন দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে ওটারও একটা ভিডিও করে দেবো। আর এরপর আসি ওর পাওয়া জামা কাপড় নিয়ে। তো এই দেখো প্রচুর জামা কাপড় আর সব লাট হয়ে আছে, কারণ ওগুলো পরানো হয়েছিল। তো সবার আগে বলি, আমার মেয়েকে আমার শাড়ি পরানোর খুব শখ ছিল। তো শাড়ি যেহেতু যা দাম বলছিল, আর একদিনের জন্য শাড়ির অত দাম দিয়ে কিনে আমার পরাতে ঠিক ইচ্ছা করতো, কারণ আমি জানি এরপরে আর শাড়িটাও পরতে পারবে না। তো তার জন্য ওর জন্য আমি নিজেই কাপড় কিনে, সেই কাপড় কেনার জন্য যখন গেছিলাম সেই ভিডিও হয়তো তোমরা দেখেছো, তো নিজেই কাপড় কিনে ওর জন্য একটা শাড়ি আমি বানিয়ে নিয়েছিলাম অর্ডার দিয়ে। এই দেখো এই শাড়িটা ও পরেওছে, ওর লুক আছে, কেমন লাগছে দেখতে আমার মেয়েকে শাড়ি পরে অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করে জানিও, কারণ যতক্ষণে তোমরা এই ভিডিওটা দেখবে ততক্ষণে ওর অন্নপ্রাশনের ভিডিও অলরেডি চলে আসবে, তো তোমরা জানতেই পারবে। আর এই দেখো ওর গায়ে হলুদের জন্য আমি এটা বানিয়ে নিয়েছিলাম, এটাও বেশ কিউট একটা ড্রেস, বিকিনি ড্রেসের মতো। তো এটাও ওর ইয়ের দিন পরেছিল, ঠিক একটু কাপড় বেঁচেছিল, তো সেটা দিয়ে একটা এই ড্রেসটা আমি বানিয়ে নিয়েছি। তো এটা এখনো পরানো হয়নি, সুযোগ পেয়ে উঠিনি, তো যেদিন সুযোগ পাবো সেদিন পরিয়ে নেবো। এবার ও আচ্ছা, এটা হচ্ছে ওই শাড়িটার ব্লাউজটা কি কিউট করে বানিয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পেছনে এত সুন্দর ডরি করে, এটাও অনেকদিনও পরতে পারবে। এবার বলি ওর গিফট পাওয়া কিছু জামা নিয়ে, যেটা এটাও ওর, এটাও দেখবে তোমরা মামা ভাতের দিন পরেছিল। তো এটা দিয়েছে আমার দিদা, মানে দিদা বলেছিল ওকে কিছু কিনে দিতে, তো আমি ভাবলাম একটু ভালো কিছু কিনে দিই, তো এই ড্রেসটা কিনে দিয়েছিলাম।
ওকে আমার সামনেই যে জেঠিমা থাকে সেই ভিডিওটাও হয়তো তোমরা দেখে নিয়েছো। তো এই জামাটা নিয়ে আমার মেয়ে খেলছিল, তোমরা হয়তো দেখেছো। তো এই ড্রেসটাও পেয়েছে ও অন্নপ্রাশনের জন্য। আর এটা যেন না কেন ওর খুব প্রিয় একটা ড্রেস হয়ে গেছে, খুব পছন্দ করছে ড্রেসটা পরতে। দেখো এটা একটা লেহেঙ্গা ওকে দিয়েছে, লেহেঙ্গাটা একটু বড়ই সাইজ কিন্তু তাও ভালো, পরে পরতে পারবে। তো এই একটা লেহেঙ্গা পেয়েছে মেয়ে। আর এইটাও আমি নিয়েছিলাম অনলাইনে, কিন্তু ও পরেনি, এটাও তোমাদেরকে আমি পরে দেখাবো ভালো করে যখন অনলাইনে রিভিউ দেবো তখন। আর একটা এই দেখো এই ড্রেসটাও পেয়েছে, এই ড্রেসটাও পরানো হয়নি, মানে অর্ধেক ড্রেসও পরতে পারেনি, তবুও পেয়েছে। আর এটা অনলাইন না, এটা আমাকে একজন ওর একটা আঙ্কেল, মানে তার মেয়ে আর আমার মেয়ের মধ্যে মাত্র 1 মাস 15 দিনের পার্থক্য মেবি, তার থেকে বেশি হবে না। তো সেই আঙ্কেল আন্টি মিলে এটা দিয়েছে। আঙ্কেল আন্টি তো না, মামা মামি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ তোমাদের সঙ্গে আমি ভেবেছিলাম যে এইগুলো যখন খুলবো তখন তোমাদের সামনেই খুলবো, তা তোমরাও দেখবে আর আমারও বেশ ভালো লাগবে। মাম্মা, তো একদিক দিয়ে একটা কথা বলবো, খুব কাজের জিনিস পেয়েছে মেয়ে, ও নিজে ঘর সংসার সাজিয়ে থাকবে, নিজের মতো করে ব্যবহার করবে, ভবিষ্যতে দরকার পড়লেও দান পাত্রতেও দিয়ে দেবো। যাই হোক সেটা পরের কথা। তো ভালো, চলো এখানেই শেষ করছি আজকের ভিডিও। ও আচ্ছা, আমাকে আরেকটা জিনিস জানিও, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা দেখছো, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি নিজে ডেকোরেট করেছি, নিজে ডেকোরেশন কিনে এনে করেছি, কেমন লাগলো জানিও। আর এরকম ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু বাড়িতে বেশ সুন্দর করে ডেকোরেশন করা যায়, এর জন্য তোমাদের আলাদা করে বেশি মানে বেশি ইনভেস্টও করতে লাগে না। তো তোমরা যদি এটা আমাকে মোটামুটি আইডিয়া চাও, বাজেট চাও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো পরের ভিডিওতে। তো এরকম কিছু ডেকোরেশন যদি বাড়িতে কেনা থাকে, তোমরা কিন্তু এগুলো রেগুলারলিও ইউজ করতে পারো, এমনকি যারা বাড়িতে ভিডিও তৈরি করো তারাও কিন্তু এভাবে করতে পারো। খুব কম খরচে কিন্তু আমার এই ডেকোরেশনটা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। এটা কি গো, এটা কি গো? ভিডিওটা কমপ্লিট করবো না উঠে যাবি তোরা দুজনে? তোদের জ্বালাতে মানে কোনো কিছু কমপ্লিট হবে না, ভালো মতো হবে না।